প্রিয় দর্শক, আমার পিছনে আপনারা যে বাড়িটা দেখতে পারতেছেন, এই বাড়িটা হচ্ছে মুন্সিগঞ্জে। এই মুন্সিগঞ্জের এই বাড়ির মধ্যে এমন একটা প্রতিভা লুকিয়ে আছে যা নিজের চোখে আপনারা না দেখলে কখনো বিশ্বাস করবেন না। এই বাড়িতে একটা মেয়ে আছে, মেয়েটার নাম হচ্ছে লামিয়া। এই লামিয়া যেই মারাত্মক লেভেলের গান করতে পারে, জাস্ট আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো আমিও গান শোনার জন্য এখানে আসছি। আচ্ছা, বাড়িতে কেউ কি আছেন নাকি? আচ্ছা, লামিয়া, লামিয়া কে আপনি? একটু আসেন, আপনার গান শোনার জন্য আসছি। আর কেউ নাই ভিতরে? তো আপনার নাম লামিয়া?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, একটু এখানে দাঁড়ান, আমি আপনার গান শোনার জন্য আসছি। আমি ওই যে ওই সামনে থেকে একজনের কাছ থেকে শুনছি আপনি নাকি গান গাইতে পারেন।
হ্যাঁ, হ্যাঁ, আমি গান গাইতে পছন্দ করি।
পছন্দ করেন?
হ্যাঁ।
আপনার নাম হচ্ছে লামিয়া?
হ্যাঁ, হ্যাঁ।
কি করেন আপনি এমনিতে?
আমি এখন স্টাডি করতেছি।
কোন ক্লাসে?
ইন্টার এবার।
ইন্টারে?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, এই যে পিছনে ওনারা কারা? একটু আসেন তো একটু এদিকে। দর্শক, এই যে গান শোনাবো, একটু অপেক্ষা করেন। আপনি ওর কি হন?
আমার বোন লাগে।
আপনার বোন? আপনার নাম কি?
আমার তানজিল হাওলাদার।
আচ্ছা, আচ্ছা, আপনি একটু আসবেন এদিকে। আপনার কি হয়?
আমার মেয়ে হয়।
আপনার মেয়ে হয়?
হ্যাঁ, আমার।
আমি ওই যে ওইখান থেকে শুনে আসছি আপনার মেয়ে ভালো গান করে, এটা কি সত্য কথা?
এটা আপনারা এখন যাচাই বাছাই করেন, আপনারা করলেই তো বুঝতে পারবেন।
আচ্ছা, আমরা যাচাই বাছাই করলেই বুঝতে পারবো, এই কারণে আমরা গান শুনবো, মাও থাকবে সামনে। আপনি দাঁড়ান, একটু দাঁড়ান, মেয়ের পাশে দাঁড়ান, তাহলে মেয়ে সাহস পাবে। আপনি একটু ওই পাশে যান। হ্যাঁ, তো বোন, আপনি এখন একটা গান শোনান আগে আমাকে।
হ্যাঁ, শোনাবো।
জি, ওইদিকে তাকায় শোনাবেন।
বন্ধুরে কই পাবো সখী গো, সখী আমারে বলো না, আমার বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বোঝে না, আমার বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বোঝে না। বন্ধুরে কই পাবো সখী গো, সখী আমারে বলো না, আমার বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বোঝে না। সাধে সাধে ঠেকছি ফাঁদে গো, সাধে সাধে ঠেকছি ফাঁদে গো, সখী দিলাম 16 আনা, আমার প্রাণ পাখি উড়ে চলে যায় আর ধৈর্য মানে না, আমার প্রাণ পাখি উড়ে চলে যায় আর ধৈর্য মানে না। কি আগুন জ্বালাইলো বন্ধে গো, কি আগুন জ্বালাইলো বন্ধে গো, সখী নিভাইলে নিভে না। হায় গো, জল ঢালিলে দ্বিগুণ জ্বলে উপায় কি বলো না? হায় গো জল ঢালিলে দ্বিগুণ জলে উপায় কি বলো না? বাউল আব্দুল করিম বলে গো, বাউল আব্দুল করিম বলে গো, সখী অন্তরের বেদনা, সোনার বরণ রূপের কিরণ না দেখলে বাঁচে না। হায় গো সোনার বরণ রূপের কিরণ না দেখলে বাঁচে না। বন্ধুরে কই পাবো সখী গো, সখী আমারে বলো না, আমার বন্ধু বিনে পাগল মনে বোঝাইলে বোঝে না, আমার বন্ধু বিনে পাগল মনে বোঝাইলে বোঝে না।
বাহ বাহ বাহ, চমৎকার গেয়েছেন। তো এই যে আপনি গানটা গাইলেন, এটা কিসের গান ছিল?
এটা আব্দুল করিমের গান ছিল।
শাহ আব্দুল করিম।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এই যে আপনি এরকম কয়টা গান পারেন?
এরকম মিনিমাম আগে তো অনেকগুলো শিখছি, এখনো দু একটা পারি।
আচ্ছা, আপনার বাড়ি তো এই মুন্সিগঞ্জে না?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, এখানেই।
জন্মস্থান এখানেই? আচ্ছা, আপনি হচ্ছে গিয়ে ওই যে গান করে কি মানে কোথাও গান করছেন আগে কখনো?
হ্যাঁ, এটা আমার স্কুল থেকে অনেক জায়গায় নিচে গান করতে, এমনকি স্কুলেও গাইছিলাম।
তো আসলে প্রিয় দর্শক, একটা গান শুনে কখনো মানুষকে জাজ করা যায় না। এই মেয়েটা কিন্তু অনেক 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 গান পারে। তো আমরা একে একে শোনাবো, একটা ভিডিওর মধ্যে হয়তো অনেক গান শোনাইলে এটা মানুষ বিরক্ত বোধ করবে। সো নেক্সট ভিডিওতে আবার নতুন করে আরো গান শোনাবো। তো আপনি একটু বলবেন আপনার ফিউচার প্ল্যান কি, মানে ভবিষ্যতের স্বপ্ন কি?
আমার ফিউচার প্ল্যান, আমি ভবিষ্যতে মানে যেসব গানের লেভেলে যাইতে পারলে, কত মানুষ তো আছেই গান করে ভাইরাল হয়, তো আমার ইচ্ছা যদি আমি এভাবে গান করতে পারি, সবার আনন্দ দিতে পারি, মানে আমার জীবনের স্বপ্ন, আমি একটা শিল্পী, হ্যাঁ শিল্পী হওয়ার ইচ্ছা।
মানে শিল্পী হওয়ার ইচ্ছা। আচ্ছা আচ্ছা, তো আপনার মেয়ে কি, আপনি কি চান যে মেয়ে শিল্পী হোক?
আমার গানকে সবাই আনন্দ।
হ্যাঁ ইনশাল্লাহ, আমি তো চাই।
ওইদিকে তাকায় বলেন।
হ্যাঁ আমি তো চাই, চাই দেখে তো আপনার ঘরে খবর দিলাম আসার জন্য।
আচ্ছা, মেয়ে যদি মানে শিল্পী হয় তা তখন আপনি কি করবেন?
আমি কি করবো, একটা গর্ব যে আমার মেয়ে, আমি গরিবের ঘরে।
অনেকের মা বাবা আছে, মেয়ে শিল্পী হইলে বা মেয়ে একটা ভালো একটা টপ জায়গায় আসলে বাপ মা পাগলামি করে, আপনারা আবার এগুলা করবেন নাকি?
না, এগুলো তো সময় কথা বলবার, এগুলা কেন করব? মেয়ে ভালো মতন চলবো, আমিও চেষ্টা করতেছি, আপনার ঘরে আনতেছি, আরো বিভিন্ন জায়গায় করতেছি।
হুম হুম।
আমি ও চাই ওর বাপের পাশে দাঁড়াইতে।
আচ্ছা আচ্ছা,
আমার এত আইসে মতন তো বুঝে গেছেন আমরা কোন পরিস্থিতির মানুষ, এই জন্য মেয়ে বলতেছে মা আমি আমার বাবার পাশে দাঁড়াবো, আমি এই জগতে শিল্পী হিসেবে।
জি। আচ্ছা, তো প্রিয় দর্শক, আসলে বিষয়টা হচ্ছে কি, প্রতিভা লুকিয়ে থাকে কোথায় এটা কিন্তু কেউ বলতে পারে না। তো এই যে মেয়েটা, এই মেয়েটা মুন্সিগঞ্জে থাকে, গ্রামে থাকে, গ্রামে থেকে লেখাপড়া করে কিন্তু সে গানের চর্চা করতেছে ভবিষ্যতে শিল্পী হওয়ার আশায়। তো আপনারা যদি ওর গানটা আপনাদের কাছে ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, আর ওর গানগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে তো আপনি জানাবেনই। তো আপনি এরকম অসংখ্য গান পারেন না?
হ্যাঁ পারি।
আচ্ছা, তো আমরা আরো অন্য ভিডিওতে আবার নতুন গান শোনাবো। তো এই পর্যন্ত ভালো থাকুন, ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।